আমাদের সঙ্গে আজকে দুজন অতিথি উপস্থিত হয়েছেন, তাদের সঙ্গে আমরা গল্প করব এবং সেই গল্পের শিরোনাম হয়েছে চিত্রের গল্প। অর্থাৎ দুজন চিত্রশিল্পী রয়েছেন আমাদের সঙ্গে, বুঝতেই পারছেন, এবং তাদের এক্সিবিশন নিয়ে কথা বলবো, তাদের চিত্রকর্ম নিয়ে কথা বলবো। অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আহসান আহমেদ এবং মাহারুন নেসা, একজন অভিজ্ঞ চিত্রশিল্পী এবং একজন নবীন চিত্রশিল্পী, দুজন রয়েছেন আমাদের সঙ্গে। আমরা শুরু করতে চাই আহসান আহমেদকে দিয়ে। আহসান ভাই এবং মাহারুন নেসা আপা, আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি।
জি।
আমরা শুরুটা করব, আপনাদের শুরু কেমনভাবে হয় প্রতিদিন সকালটা, সেটি জানতে চাই প্রথমে।
এটা আসলে শিল্পীদের জন্য বলতে গেলে খুবই ডিফিকাল্ট, কারণ শিল্পীরা আসলে রাতেই বেশি চর্চা করে, বেশিরভাগ ক্ষেত্রেই আর কি দেখা যায়, যে কারণে আমাদের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়। সো দেরি হওয়ার পর একটু আমরা ফোনে কাজ টাজ করি, এরপরে হয়তো বাইরের কাজগুলো বাইরে বের হই। কিন্তু মূলত আমাদের যে শিল্পের চর্চা, এটা আমরা রাতে করার চেষ্টা করি।
এবার আমি একটু মাহরুন্নিসার কাছে একটু যেতে চাই আপনার কাছে।
আর জি, শিওর।
প্রথমে আপনাকে একটু শুভ সকাল জানাচ্ছি।
শুভ সকাল।
তারপর আপনি যেহেতু হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে শিক্ষা লাভের পর বিভিন্ন শিল্পচর্চা এবং সংগঠনের সাথে সক্রিয় রয়েছেন, তো একটু জানতে চাই যে চারুকলায় প্রাতিষ্ঠানিক যে শিক্ষা আপনার শিল্প ভাবনায় সেটি কি ধরনের প্রভাব ফেলেছে?
জি। চারুকলার প্রাতিষ্ঠানিক শিক্ষা আমার শিল্পকলায় মানে প্রভাব যেমন ফেলেছে, যেমন মানে চিন্তা ভাবনার প্রভাবটা খুব বেশি ফেলেছে। যেমন একটা সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা, তার থেকে মনে হয় যে শিল্পীদের চিন্তা ভাবনাটা একটু ওপেন হয় বা আমরা যেটাকে বলে স্বাধীন চেতা হয়। তো যেটা আমাদের শিল্পচর্চার ক্ষেত্রেও খুব ধরেন চিন্তার ক্ষেত্রে, শিল্পচর্চার ক্ষেত্রে খুব সাহায্য করে। তো আমি মনে করি যে আমার চারুকলার প্রাতিষ্ঠানিক শিক্ষা আমার চিন্তা ভাবনায় সবচেয়ে বেশি প্রভাবটা ফেলেছে। যেটা স্বাধীন চেতা, কোনো মানুষকে বা কোনো একটা মানে চিন্তা বা কোনো একটা সময়কে স্বাধীনভাবে বা সব দিক থেকে ভাবার যে জায়গাটা, এটা আরো একটু
নিজের সৃজনশীলতা দিয়ে সেটা চিন্তা করবার একটা সুযোগ করে দিয়েছে আপনাকে।
সুযোগ করে দিয়েছে।
বেশ,
আহসান আহমেদ আমাদের সঙ্গে আছেন। আহসান ভাই, আপনি একজন চিত্রশিল্পী, শিল্প সংগঠক এবং সংস্কৃতি উদ্যোক্তা। আপনি জল রং এবং অ্যাক্রিলিক দুটো মাধ্যমেই আপনি কাজ করেন এবং পাশাপাশি আপনি বহু দেশি বিদেশি প্রদর্শনীতে অংশ নিয়েছেন, যেটি দর্শকদেরকে জানাতে পারিনি আমি।
জি,
যাই হোক, তো আপনি নর্থ ক্যানভাস বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং প্রধান সংগঠক, যেখানে নবীন প্রবীণ শিল্পীদের নিয়ে আপনি কাজ করে যাচ্ছেন।
রাইট।
যদি জানতে চাই এই নর্থ ক্যানভাস বাংলাদেশের প্রতিষ্ঠার গল্পটা এবং কি করছেন আপনারা এটা নিয়ে।
জি। নর্থ ক্যানভাস প্রতিষ্ঠার গল্প বলতে গেলে একটু আমার জীবনটা বলতে হবে। আমার জন্ম উত্তরবঙ্গের রংপুর শহরে, সেখানে বেড়ে ওঠা, সেখানে সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে বিশ্ব সাহিত্য কেন্দ্র বলেন বা অন্য নাট্য সংগঠনের সাথে বেড়ে ওঠা। একই সঙ্গে আমার মানে আমি যখন স্কুলে ক্লাস 4-এ পড়ি, আমার যতদূর মনে পড়ে সেই সময় আমি আমাদের অঙ্ক খাতায় তো এক সাইডে অঙ্ক করা হতো আর এক সাইডগুলো ফাঁকা থাকতো, ওই ফাঁকা জায়গাগুলো তো আমি ড্রয়িং করতাম। এর পরবর্তীতে দেখা যায় যে পত্রিকার যে ছবিগুলো থাকবে অনেকগুলো দেখবেন, এখন তো কালার ছবি, আগে অনেক সময় 10-15 বছর আগে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি বেশি ছিল।
হুম হুম।
আমরা ওটাতে যেটাতে চুল ছিল না, সাদা চুল ছিল, সেটাতে ব্ল্যাক দিয়ে করতাম, গোঁফ দিতাম। এই কাজগুলো করতে করতেই একসময় মনে হয় ইনভলভমেন্ট অনেক বেশি চলে এসছে। পরবর্তীতে আবার ক্লাস 9-এ উঠে তখন আমাদের বন্ধু বান্ধবদের মধ্যেই শিল্পী হয়ে উঠেছি আর কি।
আচ্ছা,
এই যাত্রাটা পরে তো একটু পড়াশোনা করা হলো আর কি।
তো নর্থ ক্যানভাস নামটা কি সেখান থেকে এসছে?
হ্যাঁ, যেহেতু আমি উত্তরবঙ্গের মানুষ এবং ওই চর্চাটা ওখান থেকে হয়েছে, এই কারণে নর্থ দিয়ে শুরু।
হুম
কিন্তু আমাদের যে কাজগুলো আমরা করি এখন, আমরা বেশ কয়েকবার ইন্টারন্যাশনাল কিছু এক্সিবিশন করেছি, সেটা শিশু কিশোরদের নিয়ে। আমরা কলকাতায় একটি প্রদর্শনী করেছি বাংলাদেশ, ভারত এবং নেপালের শিশু কিশোরদের নিয়ে, যারা 16 বছরের মধ্যে যে শিশুরা। এবং এরপরে নেপালেও আমরা করেছি শিশু কিশোরদের নিয়ে, গত বছরই করেছি। এছাড়া আমরা কিছু আর্ট ওয়ার্কশপ, যেমন চাঁদপুরে শিশু কিশোরদের নিয়ে আমরা আর্ট ওয়ার্কশপ করেছি।
হুম হুম।
রংপুরের একদম প্রত্যন্ত অঞ্চলে ওখানে বাঁশের শিল্প নিয়ে আমরা ওখানকার শিশু কিশোরদের নিয়ে কাজ করেছি। এছাড়াও বাংলাদেশের যে সিনিয়র বা জুনিয়র যে শিল্পীরা পেশাদারিত্বের সাথে ছবি আঁকেন, তাদেরকে নিয়েও আমরা বেশ কিছু এক্সিবিশন করেছি। আমরা ধানমন্ডির সীমান্ত সম্ভারে আর্ট অ্যান্ড ক্রাফট ফেয়ার করেছি এবং আমাদের অনেকগুলো প্রদর্শনী করা হয়েছে এবং আমি অ্যাজ এ শিল্পী হিসেবে ব্যক্তিগতভাবে অনেকগুলো প্রদর্শনী করা হয়েছে।
বেশ অনেকগুলো প্রদর্শনী কিন্তু করা হয়েছে এবং নামগুলো আমরা শুনেছি।
শিল্পের জন্য যে পড়াশোনাটা সেটি কোথায় করেছেন?
এটা করা হয়েছে আমার নারায়ণগঞ্জ আর্ট কলেজে, সেখানে পড়াশোনাটা শুরু হয়। এরপর পড়াশোনার পাশাপাশি নানান ধরনের কাজ, আমি ইন্টেরিয়র ডিজাইন, ফ্যাশন ডিজাইন, মানে জার্নিটা আসলে অনেক বড়।
আমি একটু মাহরুন্নিসার কাছে যেতে চাই। আপনি যেহেতু নর্থ ক্যানভাসের একজন নবীন শিল্পী, তো নর্থ ক্যানভাসের অভিজ্ঞতাটা আপনার কাছে কেমন?
আপনারা তো জানেন যে নর্থ ক্যানভাসের যাত্রা শুরু 2017 সাল থেকে, কিন্তু আমি নর্থ ক্যানভাসের সাথে অনেক পরে যুক্ত হয়েছি, আপনার 2024 সালের শুরুর দিকে মোটামুটি বলতে পারেন।
আচ্ছা।
তো আমার নর্থ ক্যানভাসের সাথে চলাফেরা শুরু পর থেকে অনেকগুলো প্রোগ্রাম আমার নর্থ ক্যানভাসের সাথে হয়েছে। যেমন হচ্ছে বাচ্চাদের একটা এক্সিবিশন ছিল, তারপর শফিউদ্দিনে 42 জন শিল্পী নিয়ে, মানে অনেক জন শিল্পী নিয়ে, সিনিয়র জুনিয়র শিল্পী নিয়ে হচ্ছে আমাদের একটা এক্সিবিশন ছিল।
হুম হুম।
তারপরে নেপালে একটা এক্সিবিশন হয়েছিল আমাদের, তো নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ এক্সিবিশন, তো ওইখানে আমাদেরও প্রায় 30 জন শিল্পীদের নিয়ে এক্সিবিশন হয়েছিল। তো মানে নর্থ ক্যানভাসের সাথে আমার যাত্রা শুরু তো 2024 থেকেই। তো সেখান থেকে গিয়ে দেখা গেছে যে শুরু তো হলো, শেষ আর নাই। আর নর্থ ক্যানভাস সবসময় চেষ্টা করে যে নবীন শিল্পী প্রবীণ শিল্পীদের একসাথে করে চলার,
অভিজ্ঞতা এবং হচ্ছে সৃজনশীলতা দুটোর মিশ্রণে হচ্ছে নর্থ ক্যানভাস কাজ করে।
সৃজনশীলতা একসাথে এবং নতুনত্ব যে ব্যাপারটা, সবকিছু একসাথে আনার, এনে যাত্রা শুরু।
বেশ,
আহসান ভাই, আপনার কাছে আসতে চাই, আপনি জল রং দিয়ে শুরু করেছিলেন, এখন অ্যাক্রিলিক মাধ্যমেও কাজ করেন।
জি জি,
এই যে মাধ্যম বদলালেন, এই মাধ্যম বদলানো নাকি বদলাননি মাধ্যম, দুটো মাধ্যমেই কাজ করছে, কাজ চলছে?
দুটো মাধ্যমেই কাজ চলছে। এবং আপনি আপনি জানেন যারা মানে চারুকলায় লেখাপড়ার সময় আমাদের আসলে সবগুলো মাধ্যমের সাথেই পরিচিত হতে হয় আর কি। আমাদের যেমন স্কেচ করি, ড্রয়িং করি, সেক্ষেত্রে water colour, acrylic, oil colour সবগুলোই মোটামুটি শেখার একটা বিষয় থাকে। তো আমি জল রংটা কেন বেছে নিয়েছিলাম, আমি যখন স্টুডেন্ট সে সময় আসলে খুব অর্থকষ্ট ছিল, আসলে আসলে এখনও অনেক শিল্পীদের অর্থকষ্ট থাকে। সেক্ষেত্রে সবচেয়ে চিপেস্ট হচ্ছে ওয়াটার কালার। ওয়াটার কালার শুধু আপনি কাগজ কিনে ছবি আঁকতে পারেন। ওয়াটার কালার যে কালারগুলো অল্প কালারে অনেক ছবি আঁকা যায়। আর সেক্ষেত্রে অন্যদিকে আপনার অ্যাক্রিলিক কালার বা অয়েল কালার এটা অনেক ব্যয়বহুল, এক একটা কালারের অনেক দাম এবং ক্যানভাস কিন্তু অনেক আয়োজন। সেদিক দিয়ে জল রংটা চর্চা করাটা অনেক সহজ স্টুডেন্টদের জন্য। তো এখন তো আসলে রাইট রাইট, একদম একদম একটু একটু
আর এখন যেহেতু আপনি শিল্পী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন, এখন কিছুটা ধনী হয়েছেন, যে কারণেই কি অ্যাক্রিলিক মাধ্যমে ব্যবহার করছেন?
রাইট, জি, এটা হচ্ছে প্র্যাকটিস করছি। আর
মানে মানে আর্থিক কিছুটা সামর্থ্য এসেছে, সেটাই বলবার চেষ্টা করেছি।
অবশ্যই এটাই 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 এটাই
তবে আমাদের যারা নবীন শিল্পীরা রয়েছে, চিত্রশিল্পী বিশেষ করে, যেমনটি কালারের কথা তিনি বলছিলেন যে আসলে এগুলো খুবই ব্যয়বহুল, কিছুটা রং জল দিয়ে আমি একটু কাজ করি, তো আসলে যখন রংগুলো কিনতে যাই মন মতো রং কিন্তু কেনা হয় না, কারণ পকেটে টাকার দিকে একটু দেখতে হয়, বেশ এক্সপেন্সিভ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম।
তথ্যটা ভালো লাগলো, মানে আমার এখন এই সেটে মোটামুটি আমার চারপাশেই শিল্পী, শুধু আমি বাদে তিনজনই
না, আপনিও এক শিল্পী।
তবে আমি একটু আহসান আহমেদ ভাইয়ের কাছে আর একটা প্রশ্ন করতে চাই।
শিল্পী।
জি শিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যে নবীন শিল্পীদের নিয়ে কিন্তু আপনি কাজ করছেন, তো যে নবীন শিল্পীগুলো রয়েছে তাদের জন্য আপনার কি বার্তা থাকবে বা আপনার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থেকে তাদেরকে কি বলতে চান?
আচ্ছা, আমি এটা এটা একটু ঘুরিয়ে বলি। আমাদের কিন্তু সারা বাংলাদেশে, একটু এই তথ্যটা না দিলে এটা অসম্পূর্ণ থেকে যাবে। সারা বাংলাদেশে অসংখ্য শিল্পী রয়েছে এবং এদের অনেকেই বিভিন্ন চারুকলায় পড়াশোনা করেছে এবং এর বাইরেও আছে যারা কোনো চারুকলা পড়াশোনা করেনি, সাধারণ জেনারেল পড়াশোনা করেছে, কিন্তু তাদের যে ছবি আঁকার যে নেশা এটা ভয়ঙ্কর। এবং আমি আমি যেহেতু বিভিন্ন অঞ্চলে যাওয়া হয়, আমি সারা দেশেই মোটামুটি প্রচুর ঘুরি, প্রচুর ট্যুর করি আমি দেশে, দেশের বাইরেও। তো এই শিল্পীদেরকে আমি খুব কাছে থেকে দেখি যে কয়েকজন শিল্পীকে আমি চিনি, ঢাকার বাইরে থাকে তারা, কিন্তু এত অসাধারণ মানের ছবি তারা আঁকে। এবং আমাদের ময়মনসিংহে একজন আছে যে সে মাদ্রাসায় পড়াশোনা করেছে, সে অসাধারণ ছবি আঁকে। এবং আমাদের উত্তরাঞ্চলের পঞ্চগড়ে একজন আছেন, সিলেটে একজন আছেন, হবিগঞ্জে আছেন। আমি তাদেরকে বলি, এই যে এই মানুষগুলো কিন্তু ঢাকা শহরে সবসময় আসতে পারেন না বা আসতে চানও না তারা। আমাদের কাজ হচ্ছে তাদেরকে নিয়ে তাদের সাথে একটা সমন্বয় করে তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে ঢাকায় বা বিভিন্ন জেলা বিভাগীয় শহরগুলোতে এক্সিবিশন করা। এক্সিবিশন তো আসলে শিল্পীদের যে শিল্পকর্ম তুলে ধরা,
তবে তাদের তো বেশ অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। আপনি যেমনটি বলছিলেন যে এখানে হচ্ছে অনেক, তো সেই চ্যালেঞ্জগুলো আপনার দিক থেকে যে নবীন যে শিল্পীরা রয়েছে তারা আসলে কোন চ্যালেঞ্জগুলো সবচেয়ে বেশি ফেস করছেন বলে আপনি মনে করেন?
চ্যালেঞ্জ তো অবশ্যই রয়েছে। এই উত্তরটা একটু সময় লাগবে, আমি বলি। ধরুন কেউ মেডিকেলে পড়াশোনা করলো, কেউ ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করলো, অন্য অন্য জেনারেল লাইনে পড়লো, তাদের কিন্তু সে পেশার দিকটা ওই দিকে চলে আসলো, তাই না?
হুম হুম হুম
কিন্তু একজন শিল্পীর পেশার দিকটাতে কি আমরা কিন্তু এটা কখনো ভাবি না। কিন্তু একজন শিল্পীকে তো পেশাদারিত্ব হতে হবে, তাকেও চলতে হবে, সার্ভাইভ করতে হবে। তো শিল্পীরা যখন সার্ভাইভ করতে যায় এটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আমাদের বাংলাদেশ এমন একটি সাংস্কৃতিক জায়গায় আছি যেখানে শিল্পের বাজারটা খুবই ছোট। এবং আপনারা দেখবেন যে একটা সময় অনেক বেশি ছিল, মানুষ হ্যান্ডমেড, আমাদের মা বোনেরা নানান সুতার কাজ করতো, ইয়ে করতো, এগুলো কিন্তু এখন অনেক কমে গেছে। কিন্তু এই যে শিল্পীদের যে আকাঙ্ক্ষাটা থাকবে, যে থাকে যে এটা তার শিল্পকর্মগুলো বিভিন্ন জায়গায় পৌঁছবে, তার আর্থিকভাবে একটা সচ্ছলতার বিষয় থাকবে, যে সার্ভাইভ করার বিষয় থাকবে। এই পরিসরটা এত ছোট যে যারা ঢাকার বাইরে থাকে, যে যাদের কথা বলছিলাম নিভৃতে থাকে, দূরে থাকে, রিমোট এরিয়ায়, তারা সেই জায়গায় পৌঁছতে পারে না। তো তারা যদি
নাকি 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 আমাদের সমাজ ব্যবস্থায় এখনো শিল্পীদেরকে ঠিক মর্যাদা দেবার মতো মানসিকভাবে তৈরি হয়নি আর কি, যে মনে হয় শিল্পী একটা ছবি আঁকবে, আচ্ছা আঁকলোই তো নিয়ে নিলাম, হ্যাঁ, একটা শিল্পী গান গাইবে, আচ্ছা গান শুনলাম, কিন্তু তার বিনিময়ে যে দেয়াটা, তাকে যে সম্মান করা, আমরা মনে হয় এই বিষয়টা নিয়ে আরো ডিটেলস আলোচনা করতে, বড় আলোচনার একটা বিষয়
ওইটা তো আছে, ওটা তো আর বড় প্রশ্ন, ওটা তো বড় প্রশ্ন। কিন্তু হ্যাঁ, এটা এটা বাংলাদেশে এটা খুব একটা সংকটের একটা জায়গা আছে। এটা অনেক অনেক বড় আলাপ আর কি। না, আমি শুধু একটা জিনিস বলতে চাই যে যে বাজারটা আছে সেই বাজার থেকে মানে ঢাকার বাইরের যারা আছে তারা একদম পুরোপুরি বঞ্চিত বলা যায় একদম।
হুম হুম।
শুধুমাত্র নিয়মিত এক্সিবিশন, নিয়মিত পরিচিতি পাওয়া এবং তার যে ভালো কাজ, যারা ভালো কাজ করছে, অনেক ভালো মানের কাজ, সেগুলো সামনে তুলে ধরা, হ্যাঁ, সেটা তুলে ধরলেই একমাত্র সেই বাজার বা সেই জায়গাটার সাথে তার একটা কানেক্টিভিটি তৈরি হতে পারে।
শিল্পীদের সাথে কিন্তু কানেক্টেড থাকা, বিশেষ করে এক্সিবিশনের মাধ্যমে।
সে যে ভালো কাজ করে সেটা অন্যদের নজরে আসবে আর কি।
তৈরি হতে।
এই চেষ্টাটা নর্থ ক্যানভাস করার চেষ্টা করছে, এটাই আমাদের কাজ।
আমাদের নর্থ ক্যানভাস নিয়ে আরো অনেক প্রশ্ন আছে আপনার কাছে, তবে
যাই হোক, অনেক প্রশ্ন আছে। আহসান আহমেদ এবং মাহারুন নিসা, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আমরা বিরতিতে যাব, বিরতির পরে এসে আবারও আরো কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই।
আমরা জানি, একটু মাহরুন্নিসার কাছে আমি আসতে চাই। আমরা জানি যে হচ্ছে আপনাদের একটা নর্থ ক্যানভাসের এক্সিবিশন বা প্রদর্শনী শুরু হচ্ছে, যেটি সম্ভবত আজ বিকেল থেকেই হচ্ছে সেই প্রদর্শনীটি শুরু হতে যাচ্ছে।
জি। জি।
তো সেই প্রদর্শনীর সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। আমাদের হচ্ছে মোটামুটি ২৬ জন শিল্পী নিয়েই আমরা এই প্রদর্শনীটা শুরু করি। যেহেতু নতুন বছর 2026, তো 26 এ 26 জন শিল্পী নিয়েই আমরা প্রদর্শনী শুরু করেছি। তো আমাদের প্রদর্শনীতে আপনার নবীন, প্রবীণ সব ধরনের শিল্পীদের আমরা চেষ্টা করেছি একত্রিত করে একটা যাত্রা শুরু করার। তো নর্থ ক্যানভাস তো সবসময় নবীন এবং প্রবীণদের এক করার চেষ্টা করে। এই প্রদর্শনীতেও নর্থ ক্যানভাস চেষ্টা করেছে নবীন এবং প্রবীণদের যাত্রা একত্র করে শুরু করার।
আচ্ছা, সেটি কবে থেকে শুরু হতে যাচ্ছে, কোথায় হচ্ছে সেটা একটু জানতে চাচ্ছি।
কোথায় হচ্ছে প্রদর্শনীটি, এই তথ্যগুলো যদি দর্শকদেরকে দেন।
আচ্ছা, আর ক্যানভাস সরি, প্রদর্শনীটা হচ্ছে আজকেই, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আজকে বিকাল ৫টা বাজে।
আমি দর্শকদের অবশ্যই বলবো যে আপনারা আসেন, আমাদের প্রদর্শনী দেখেন। আর
কোথায় যাবে দর্শকরা?
<laughs> ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, এটা আহসান ভাই বেটার বলুক।
মনে হয় আমাকে হেল্প করতে হবে আর কি, ভুলে গেছে আর কি।
আচ্ছা, তাহলে আমরা একটু আহসান ভাইয়ের কাছে চলে যেতে চাই।
আহসান ভাই, হ্যাঁ, মানে প্রদর্শনী সম্পর্কে
আমাদের গ্যালারির নাম হচ্ছে প্রিয় বাংলা গ্যালারি। এই গ্যালারিটি একদম নতুন, এটা আমাদের প্রদর্শনী হচ্ছে তৃতীয় প্রদর্শনী।
আচ্ছা।
এই গ্যালারিটা হচ্ছে বাংলা মোটরে কনকর্ড টাওয়ার যেটা আছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ঠিক পাশেই, সেই কনকর্ড টাওয়ারে
হুম হুম হুম।
Second floor.
সপ্তম তলায় আর কি এক্সিবিশন, প্রিয় বাংলা গ্যালারি।
কোনো টিকিট আছে কিনা?
না, অবশ্যই না, একদম সকলের জন্যই উন্মুক্ত এক্সিবিশন।
উন্মুক্ত কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে এক্সিবিশনটা?
প্রথম দিন বিকেল 5টার সময় শুরু হচ্ছে এবং 8টা পর্যন্ত চলবে এবং এরপরে 7 তারিখ পর্যন্ত চলবে এক্সিবিশনটি, প্রতিদিন বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত।
না, অবশ্যই দর্শকদেরকে আমিও আমন্ত্রণ জানাচ্ছি দুজন শিল্পীর হয়ে যেন অবশ্যই আপনারা সময় থাকলে, বিশেষ করে বাংলা মোটর, ইস্কাটন এই জোনে যারা আছেন তাদের জন্য তো খুবই সহজ, যে কোনো সময় গিয়ে 12টা থেকে 8টা পর্যন্ত প্রদর্শনীটি দেখতে পারবেন জানুয়ারি 7 তারিখ পর্যন্ত। একেবারে শেষের দিকে আলোচনায় আহসান আহমেদ, আপনার কাছে একটু জানতে চাই যে নিজের শিল্প এবং সাংগঠনিক কার্যক্রম নিয়ে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা, বা এই মুহূর্তে দাঁড়িয়ে ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন কিনা কিছু?
ভবিষ্যৎ পরিকল্পনা তো আছেই। দেখেন, আমরা একটা পয়েন্ট আমি বলার খুব ইচ্ছে ছিল যে জয়নুল আবেদিন আমাদের শিল্পাচার্য, যাকে ঘিরেই বাংলাদেশের সমস্ত শিল্প চিত্রকলার যাত্রা শুরু, ওনার একটা বড় পরিচালনের সংগঠক, আমি ওনার এই অংশটাই আমি ওনাকে ফলো করি যে উনি ওনার যেহেতু ঢাকা চারুকলা মহাবিদ্যালয় উনি প্রতিষ্ঠা করেছেন, সোনারগাঁ লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেছেন, এছাড়া অসংখ্য কাজ করছেন সংগঠক হিসেবে উনি। আমি ওনার এই জায়গাটায় ফলো করার চেষ্টা করি, আমি একজন সংগঠক হিসেবে কাজ করার চেষ্টা করি এবং শিল্পীদেরকে, নতুন শিল্পীদেরকে, বিচ্ছিন্ন থাকা শিল্পীদেরকে একত্রিত করা এবং এই যাত্রাটা যেন আমরা নিয়মিত করতে পারি। মানে বাংলাদেশে অনেক সংগঠন এসছে, অনেক সংগঠন হারিয়ে গেছে, আমরা হারাতে চাই না, থাকতে চাই, এটাই আমাদের কামনা।
হুম হুম। সংবদ্ধ থাকতে চাই।
হ্যাঁ, শিল্পীদের নিয়ে সবার মাঝে থাকতে চাই।
আপনারা প্রতিনিয়ত কিন্তু একটা কথা বলছেন যে আসলে যে নর্থ ক্যানভাস তা হচ্ছে প্রবীণ এবং নবীন দুইজনকে নিয়েই কাজ করে। তো এই যে প্রবীণ এবং নবীন দুইজনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনারা হচ্ছে যে প্রদর্শনীগুলো করছেন, তো সেই 26 জনের মধ্যে কতজন প্রবীণ আছেন এবং কতজন নবীন আছেন?
26 জনের মধ্যে দুটো ভাগ আছে। একটা আমাদের কিছু অতিথি শিল্পী রয়েছেন, অনেক সিনিয়র যারা প্রফেসর এরকম লেভেলের বরেণ্য শিল্পী রয়েছেন 3 জন। এছাড়া আমাদের যে 26 জন শিল্পী এর মধ্যেও নবীন প্রবীণ রয়েছেন। আমাদের এর মধ্যে যারা ইন্টারমিডিয়েট অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে এরকম যেমন আছে, আবার অনেক আগে লেখাপড়া শেষ করেছে 10 বছর 15 বছর আগে, বা তাদের বন্ধু বান্ধবরা বিভিন্ন জায়গায় প্রফেসর হিসেবে আছেন, এরকম শিল্পীরাও রয়েছেন এই 26 জনের মধ্যে।
হুম হুম।
তো দুটো মিলেই দুজনের কাজেই আসলে দুই ধরনের কাজের তারতম্য রয়েছে।
ধন্যবাদ। জি, ধন্যবাদ আহসান আহমেদ। আমাদের একদম সময় শেষ হয়ে গেছে অনুষ্ঠানে। মাহারুন নিসা, আপনাকে খুব বেশি কথা বলার সুযোগ দিতে পারিনি আমরা। যাই হোক, তারপরেও এই শোয়ের মাধ্যমে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করলেন, আপনাদের এক্সিবিশনের আমন্ত্রণ জানান দর্শকদেরকে। আপনাদের হয়ে আবারও আরেকবার আমন্ত্রণ জানাই দর্শকদেরকে, অবশ্যই নর্থ ক্যানভাসের এই এক্সিবিশনটি আপনারা দেখতে যাবেন সময় থাকলে। সে পর্যন্ত ধন্যবাদ আমাদের সকালের বাংলাদেশের এই শোয়ে আসবার জন্য।
এবং আপনাদেরকে নর্থ ক্যানভাসের জন্য এবং প্রদর্শনীর জন্য আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
আপনাদেরকেও বিদায় দিচ্ছি এবং শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।